মিজানুর রহমান আজহারী মালয়েশিয়া, আমেরিকা দৌড়াদৌড়ি করছে, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। ডিজিএফআই ডেকে নিয়ে বলেছে আজকের ভিতরে চলে যান। অথচ মিজান আজহারী সেও কিন্তু সক্রিয়ভাবে কোনো দল, এদেশের কোনো দল করে না। কেমনে করবে? সে তো আলিম পাশ করে চলে গেছে মিশরে, আর লেখাপড়া শেষ হইল মাত্র কয়দিন আগে, পিএইচডি হলো মালয়েশিয়া থেকে। তো সে তো দেশে থাকেই না, দল করবে কেমনে? আল্লাহ তাআলা যখন দেখলেন সীমা লঙ্ঘনকারী অহংকারী হয়ে যা, রাসূল বলছে আল্লাহর বক্তব্য, এই লুঙ্গি এই চাদর অহংকার আমার। এরপর আল্লাহ তাআলা বলছে ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু আও কাসামতুহু, এই লুঙ্গি এবং চাদর ধরে যারা টানাটানি শুরু করে দেয়, এক পর্যায়ে আমি আল্লাহ এমন ধাক্কা মারি ধ্বংস করে ছেড়ে দেই। কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ বড় একজন আলেম বক্তা, নাম শুনেছেন তো? উনি দেশে নাই, দুবাইতে আছেন এখন। ওনাকে জেলে নেওয়া হয়েছিল, একটা আঙ্গুল ভেঙে দেয়া হয়েছিল। অথচ কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ সরাসরি কোন দল করেন না, উনি রাজনৈতিকভাবে সক্রিয় লোক না, হয়তো মেন্টালি কোন দলকে সাপোর্ট করতে পারেন। ওস্তাদ আমার খুব কাছের মানুষ, আমাকে উনি খুব ভালোবাসেন, আমিও ওনাকে খুব ভালোবাসি। দুবাই থেকেও কয়দিন আগেই ওনার সাথে আমার ভিডিও কলেও কথা হলো, এই কয়দিন আগেই বললাম ওস্তাদ চলে আসেন, তাড়াতাড়ি আসেন, আমরা অপেক্ষা করছি। ওনার আঙ্গুলটা উল্টায় দিছে, মসরায় দিছে নিয়া, জেল খাটাইলো, বের হলো, কয়দিন পরে দেশ থেকে চলে যেতে হলো। আপনারা কি ভাবেন, শখে গেছে না যেতে বাধ্য হয়েছে? বাংলাদেশে কাজী ইব্রাহিমের মতো হাদিস তাৎক্ষণিকভাবে মুখস্থ বলতে পারে এমন দ্বিতীয় জন আছে এমন লোক আমার জানা নেই। আমি এটা বলছি না যে হাদিসের ক্ষেত্রে উনি এক নাম্বার ব্যক্তি, ওনার চেয়ে বড় আলেম ওই দেশে আছে, থাকতে পারে। তাৎক্ষণিক মুখস্থ বলা হাদিসের এবারত এমন দ্বিতীয় জন বাংলাদেশে আছে আমি জানি না। এতটা জাহিন। ওনার মুখের কথা সম্ভবত মাত্র আঠাশ দিনে উনি তিরিশ পারা কোরআন মুখস্থ করেছে, আঠাশ দিনে হাফেজ হয়েছে। শখে চলে যায় নাই, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে।